ঋষিধামের কুম্ভমেলায় সবচেয়ে বিস্ময়কর দিকগুলোর একটি হলো প্রসাদ বিতরণের এই মহাযজ্ঞ, যেন পুরো আয়োজনের হৃদয়টাই এখানে স্পন্দিত হয়। লাখ লাখ তীর্থযাত্রী যেন একবেলাও অভুক্ত না থাকেন, সেই ভাবনা থেকে দিনরাত নিরবচ্ছিন্নভাবে চলছে প্রসাদ বিতরণ। দুপুরের ক্লান্ত শরীর যখন একটু আহারের আশায় আশ্রয় খোঁজে, তখন দেখা যায় প্রসাদ কেন্দ্রগুলো ভক্তদের উপস্থিতিতে মুখর। কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ অপেক্ষায়, কিন্তু সবার চোখে এক অদ্ভুত তৃপ্তি ও ভক্তির ভাব। এই দৃশ্য মনে করিয়ে দেয়, প্রসাদ শুধু খাবার নয়, এটি আশীর্বাদ, একটি সমবেদনা, এটি একসঙ্গে থাকার একটি পবিত্র বন্ধন। এই আয়োজনে প্রমাণ করে আমাদের আধ্যাত্মিক সংস্কৃতিতে প্রসাদের গুরুত্ব কত গভীর, কত আন্তরিক আর কতটা হৃদয়ের সঙ্গে জড়ানো।
कुंभ की जय! ऋषि धाम की जय!
महाप्रसाद की जय!